দিস রাস্তা ইজ ভাঙ্গি জারিরি।
হা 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 ভাঙ্গি জারিরি।
ভাঙ্গি জারিরি। বানিরি অফ রাস্তা ভাঙ্গি জারিরি।
হা বানিরি জানিরি।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখছেন সাহেব, আঙ্গের গ্রাম অঞ্চলের পানি। আপনি তো সারা বছর দুবাই বুরুজ খলিফার উপরে চইরা থাকেন, গ্রাম অঞ্চলে তো জীবন আইসেনি না। দেখেন আঙ্গের গ্রাম অঞ্চলে কিরম বান পানিটা বইরা গেছে গা। মাঝে সাঝে গ্রাম অঞ্চলে আইসে এরা গ্রামের পরিস্থিতির উপর দেখা লাগে, দেখলি গেলা মনটা অল্প ভালো থাকে।
হ্যাঁ হাজা
পানি পানি
মাহাজা।
আরে ওয়াটার, ইংলিশে ওয়াটার ক ওয়াটার।
মাহাজা মাহাজা হাজা।
আমরা যে বাংলা ভাষায় কই জল জল, আমরা যে খাই জল জল, ইনা হইছে জল।
লাকুনুল দিনুল পানি।
আনে রাজে এরাবিকে কন মাউন মাউন না মাউন।
ও আল মাউন।
হ্যাঁ হ্যাঁ আল মাউন।
হাজা আল মাউন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাজা আল মাউনিল ছইরা পত্তাহিল।
হ্যাঁ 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 মাউন দিয়ে পানি দিয়ে সইরা বান পানি হইছে, বুঝছেন?
আ আল মাউনি ফিতুরি ছইরা বানপানি হোতা है।
হ্যাঁ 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 হ্যাঁ।
আল মাউনি কাহাসিল আতি।
ও পানি কোন থেকে আইছে ওটা কইতাছেন?
আ পানি কোহন থেকে আইছে।
ও পুরা বৃষ্টি হইছে, বৃষ্টি হওয়ার পরে পানি জোর হইয়া বান পানি হইছে।
হোয়াট বৃষ্টি?
এরা যে কে করে বুঝায় বৃষ্টির অ্যারাবিক নাকি? ও মানে পুরা রেইনিং অফ the বৃষ্টি, পানি জমা হইছে, হিউজ দা বানপানি হইছে।
লাহাজাল বৃষ্টি অল মুকরুতুল বৃষ্টি।
রেইনিং রেইনিং ইংলিশে রেইনিং ক, huge the raining of the বৃষ্টি দিয়া বানপানি।
মাকাজাল রেইনিং, মাকাজাল রেইনিং।
বৃষ্টি বাংলা, রেইনিং ইংলিশ, অন্য দিয়া মানে বানপানি হয়েছে।
লা লাহাজাল বৃষ্টি, লাহাজাল বানপানি, লাহাজাল রেইনিং।
আহ শোনা গো আমার।
মানে রেইনিং, পুরা রেইনিং হইয়া পানি জোর হয়েছে, ফেরা অন্য দিকে অফ the huge বানপানি। ওই যে আকাশ থেকে যে টপ টপ কইরা পানি পড়ে।
What top top? লাহাজাল top top.
Top top বোঝেন না?
লাহাজাল টপ টপ।
রন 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 রন, এই যে এই যে টপ টপ করে পড়লো না, বৃষ্টি বৃষ্টি, রেইন রেইন।
ও আল মাতার।
হ্যাঁ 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 টপ টপ।
হাজা আল মাতার। হাজা আল মাতারি অফ সাতারি অফ বৃষ্টি অফ বান পানিরি।
হ্যাঁ পানিরি টপ টপ পানিরি
পানিরি পানিরি আল মাতারি অফ পানিরি পানিরি।
পানিরি।
দিস রাস্তা ইজ ভাঙ্গি জারিরি।
হ্যাঁ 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 বাঙ্গি দায়রি
ভাঙ্গি জারিরি। বানিরি অফ রাস্তা ভাঙ্গি।
জারিরি।
হ্যাঁ, বানিরি জানিরি। পানির মধ্যে গাও ধুবেন, গাও ইন্না পানির মধ্যে গাও ধুবেন।
হাজা গাও।
গাও মানে গাও গাও।
লাহাজাল গাও।
বুঝেন না?
লাহাজাল ফিতুরিয়াল গাও আল কুদ্দুসুল মাতার।
পানির মধ্যে স্নান করবেন, স্নান স্নান।
লাহাজাল ছেনান, লাহাজাল ছেনান।
বোঝেন না তা?
আল মাতারি সেনানিল আরবিয়া আরবিয়া।
মানে ডুব ডুব পানি দিয়া।
বাংলা নাহি বস্তু নাহি বস্তু। আল আরবিয়া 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 অফ সেনানি। বাংলা লাহাজাল নাবস্তু, বাংলা নাবস্তু।
এক কাম করেন, নন সাইডে নন, বুঝা দেন নেই। মানে না খোলেন খোলেন, মানে বুঝা দেই। হ্যাঁ, খসান নিন না।
হাজাল উলুঙ্গু।
উলুঙ্গু উলুঙ্গু মানে গাও দুমু গাও, মানে বুঝা দিমু।
লাহাজাল ফিতুরি গাও।
গাও গাও, স্নান স্নান, ইনা খোলেন, ইনা সব খোলেন।
নাহাজাল নাহাজাল ছেনানু।
স্নান স্নান। এ শুনছেন?
নাহাজাল ছেনানু।
ওই যে ওই যে ও আছে না, ওই যে স্নান নাম হোসেন, ওই জন্য দৌড়বেন।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
নাহাজাল নাহাজাল ছেনানু কুমিরু পানিরু।
কমিন নাই কে?
আল মাতার পানির অফ কুমিরু অফ খাইগি কামুরি।
আরে এটা সাগর না, এটা আঙ্গের গ্রামের মধ্যে কুমির নাই, পানি না।
আল মাতার অফ যোগু।
তাও নাই।
যোগু যোগু যোগু।
জোক জোক নাই নাই নাই।
নাহাজাল ছেনানু, নাহাজাল ছেনানু।
নন ডুব দে দেই।
নাহাজাল নাহাজাল ছেনানু, নাহাজাল ছেনানু। अब हम हम जाएगी दुबई। अब बेदूर अब छेनानु जोगु पानीरु नाहाजाल ग्रामु अब सुनुरु हम हम जाएगी दुबई।
আহ শোনা গো আমার।